আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমরা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারো, যেখানে তোমরা তোমাদের হোমওয়ার্কগুলো বন্ধুদের মাঝে পোস্ট করতে পারো এবং শিক্ষা বিষয়ক যে কোনো সাহায্য চেয়ে পোস্ট করতে পারো। গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা শিখন অভিজ্ঞতা 2 বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার এই অধ্যায়ের ১ নম্বর সেশনের ছকগুলো পূরণ করব ইনশাল্লাহ। সেশন ১, এখানে হেডিং দেওয়া রয়েছে ব্যক্তিগত ও বাণিজ্যিক কাজে বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহার। তো পড়াগুলো তোমরা পড়ে নেবা, ছক পূরণ করার জন্য যা পড়া লাগে সেগুলো আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি। এবারে আমরা একটি কাজ করি, নিচে বেশ কিছু বুদ্ধিবৃত্তিক সম্পদের উদাহরণ দেওয়া আছে, সেগুলো থেকে বের করি বুদ্ধিবৃত্তিক সম্পদটি ব্যক্তিগত কাজে নাকি বাণিজ্যিক কাজে ব্যবহৃত হচ্ছে এবং ব্যবহারটি যথাযথ হচ্ছে কিনা। ক নম্বর বলা রয়েছে, মিজান বাংলা সিনেমা দেখার জন্য একটি ওয়েবসাইটে নিবন্ধন করল, সেখানে নির্দিষ্ট ফি পরিশোধ করে তাদের গ্রাহক হলো, কিন্তু ওই ওয়েবসাইটে সিনেমাটি দেখানোর জন্য সিনেমার প্রযোজকের কাছ থেকে অনুমতি গ্রহণ করা হয়নি। মিজান এখন খুশি মনে পছন্দের সিনেমা দেখছে। তাহলে এখানে সিদ্ধান্তটা কি? মিজান ব্যক্তিগত কাজে বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করছে, কিন্তু ওয়েবসাইটটি সিনেমাটি প্রদর্শনের অনুমতি না নিয়েই তাদের প্ল্যাটফর্মে বাণিজ্যিক কাজে সেটি ব্যবহার করছে, কাজেই তারা নিয়ম মানছে না। সিনেমার প্রযোজক ওয়েবসাইটের স্বত্বাধিকারীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। খ নম্বর দেখো, এখানে আমাদের ছক পূরণ করতে হবে। মিতু প্রয়োজনীয় একটি সফটওয়্যার অনলাইনে খুঁজতে গিয়ে দেখল 50 টাকা দিয়ে সফটওয়্যারটি প্রস্তুতকারক কোম্পানি থেকে লাইসেন্স কিনে নিতে হবে। মিতুর বন্ধু হেনা বলল, আমার কাছেই সফটওয়্যারটি আছে, কেনার কোনো প্রয়োজন নেই, তুই আমার কাছ থেকে সফটওয়্যারটি কপি করে নিস। মিতু বলল, এটা একদমই উচিত হবে না। তখন সফটওয়্যারটি কেনার যথাযথ ওয়েবসাইটে গিয়ে সেটির লাইসেন্স কিনে নিয়ে মিতু এখন ব্যবহার করছে। তো এই যে খ নম্বর যে কথাটা আমরা পড়লাম, এটির আলোকে আমাদের সিদ্ধান্ত কি সেটি আমাদের লিখতে হবে। তো চলো আমরা এই সিদ্ধান্তটা লিখে ফেলি। খ নম্বরের সিদ্ধান্তটা দেখো, মিতু ব্যক্তিগত কাজে বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহার করছে। কোনো বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যক্তিগত কাজে ব্যবহার করলে সম্পদের স্বত্বাধিকারীর অনুমতি নিতে হয়। মিতু সফটওয়্যারটি কেনার যথাযথ ওয়েবসাইটে গিয়ে সেটির লাইসেন্স কিনে ব্যবহার করছে, অন্যথায় স্বত্বাধিকারী মিতুর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারত।
আমরা এখন তার পরের পড়াটা পড়ব। গ নম্বর, একটি বিখ্যাত কোমল পানীয় তৈরির কোম্পানি তাদের ফর্মুলা বাংলাদেশের একটি বাজারজাতকরণ কোম্পানির কাছে চুক্তিবদ্ধ হয়ে প্রদান করলো, কিন্তু অন্য আরেকটি কোম্পানি সেই একই কোমল পানীয়র নামে বাজারে পণ্য বিক্রি শুরু করলো। তখন যে কোম্পানি এই ফর্মুলা কিনে নিয়েছিল তারা আদালতের দ্বারস্থ হলো। এখন আমাদের সিদ্ধান্ত কি? চলো সিদ্ধান্তটা দেখে নেই। গ নম্বরটা দেখো, কোম্পানিটি বাণিজ্যিক উদ্দেশ্যে বুদ্ধিবৃত্তিক সম্পদটি ব্যবহার করছে, কিন্তু অন্য আরেকটি কোম্পানি নিয়ম না মেনে বাণিজ্যিক বুদ্ধিবৃত্তিক সম্পদ বাজারজাত করছে বা করেছে। তাই চুক্তিবদ্ধ কোম্পানিটি নিয়মভঙ্গের কারণে ওই কোম্পানির বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য আদালতের দ্বারস্থ হয়েছে। তার পরবর্তী কাজে চলে যাব আমরা। ঘ নম্বর, রায়হান একটি ভ্রমণ বিষয়ক বই লিখেছে। তার ভ্রমণ করা বিভিন্ন স্থানের অভিজ্ঞতা নিয়ে রায়হান একটি প্রকাশক প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ হয়ে মেধাস্বত্ব পাওয়ার শর্তে বইটি প্রকাশের অনুমতি দিয়েছে। সেই প্রতিষ্ঠানটি এই বছর বইমেলায় বইটি প্রকাশ করেছে ও বইটি পাঠকের মধ্যে সাড়া ফেলেছে। তো বলে রাখি, রায়হান কিন্তু আমার নিজের নাম। দেখো, এটার সিদ্ধান্তটা আসলে কি হবে? তো চলো আমরা সিদ্ধান্তটা নিয়ে নেই। ঘ নম্বরটা দেখো, রায়হান তার বুদ্ধিবৃত্তিক সম্পদ মেধাস্বত্ব পাওয়ার শর্তে প্রকাশক প্রতিষ্ঠানকে বাণিজ্যিক কাজে ব্যবহার করার অনুমতি প্রদান করে। প্রকাশক প্রতিষ্ঠানটি যথাযথ নিয়ম মেনে বুদ্ধিবৃত্তিক সম্পদ বাণিজ্যিক উদ্দেশ্যে বইমেলায় বইটি প্রকাশ করে এবং বইটি পাঠকের মধ্যে সাড়া ফেলেছে। এতে দুই পক্ষই লাভবান হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ ঘ নম্বরের সিদ্ধান্তটা। আমরা পরবর্তী ভিডিওতে সেশন 2 স্বত্বাধিকারীর অধিকার সংরক্ষণ এই টপিকটা কভার করবো ইনশাল্লাহ।